নমস্কার, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমার এই ইউটিউব চ্যানেলে। আজকে আমরা জানব যে গ্লাইকোমেট GP 1/4 এটি কি কাজের এবং এর উপকারিতা এবং এর কী কী সাইড এফেক্ট আছে, এ সমস্ত ব্যাপারে আমরা আজকে জানব। এটা খেলে কি উপকার পাওয়া যাবে এবং এটার খাওয়ার সঠিক নিয়ম কি, সে সম্বন্ধে আমরা জানব। তার আগে আমরা জেনে নিই, এটি গ্লাইকোমেট GP1, আর এটি হচ্ছে USV private limited কোম্পানির। এটা USV private limited কোম্পানির তৈরি করা। আর এটা হচ্ছে MRP হবে আপনাদের 102 টাকা MRP। এটা আপনারা যে কোনো ফার্মাসি দোকানে, মেডিসিন শপে পেয়ে যাবেন। এটা অ্যাকচুয়ালি সুগারের জন্য খাওয়া হয়। যাদের সুগার একটু বেশি আছে তারা এটি খায়। এটি খাওয়ার নিয়ম হলো সকালে খালি পেটে, এবং এটি কেউ দিনে দুবার খায় এবং কেউ একবার খায়, তার প্রেশারের উপরে নির্ভর করে খেতে হয়। তো আমার কথা হলো, এটি হালকা প্রেশার যদি থাকে তাহলে দিনে একবার করে খাবেন, কোনো অসুবিধা নেই, এটা খাওয়া যায়। তো আপনাদেরকে বলে দিলাম এটা কিসের কাজ। আর এর সাইড এফেক্ট বলে দিচ্ছি। এর সাইড এফেক্ট যদি বেশি খাওয়া হলে এর সাইড এফেক্ট মাথা ধরা, মাথা ঘুরবে এবং বমি বমি ভাব আসবে এবং গায়ে অ্যালার্জির মতন চুলকানিও হবে। এর সাইড এফেক্ট এগুলো হতে পারে।
এই যে এতক্ষণ আমি বললাম যে গ্লাইকোমেট GP1 খেলে, এটা প্রেশারের, সুগারের ওষুধ, এটি সুগারে সাধারণত খেতে হয়। আমি আপনাদেরকে জ্ঞান দিয়ে দিলাম, এসে ইউটিউবে এসে জ্ঞান দিয়ে দিলাম, আর আপনারা আমার কথা মতন শুনে ওষুধটা সেবন করে নেবেন, খেয়ে নেবেন, তাই তো? এ ভুল কখনো করবেন না, কারণ অনেকে আছে যারা ইউটিউবে দেখে ভাবে কি ইউটিউবে দেখছি মানে এটা সবই সত্য। অ্যাকচুয়ালি এটা সবই সত্য না। আপনাদেরকে সচেতন হওয়ার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। অনেকে আসে ডাক্তার সেজে বলে যে এটা হচ্ছে সুগারের ওষুধ, আপনি অমুক সময় খাবেন, আপনি সকালে খাবেন, রাতে খাবেন, দুপুরে খাবেন বলে দেয়। আর মানুষগুলো ইউটিউব দেখে সেটা খেয়ে নেয়, কোনো যাচাই করার কোনো প্রয়োজন মনে করে না।
তো আমি এই জন্যই আমি ভিডিও বানানো। এরকম ইউটিউবে যদি কেউ এসে বলে যে এটা সুগারের ওষুধ, কোন সময় খেতে হয়, কখন খেতে হয়, তাহলে আপনারা প্লিজ দয়া করে খাবেন না। আপনাদের যদি সত্যি সুগার হয়ে থাকে, সত্যি যদি আপনার মনে হয় যে আমার সুগার হয়ে আছে, আপনারা টেস্ট করিয়েছেন, আপনাদের সবই কিছু ঠিক আছে, কিন্তু ওষুধ খাওয়ার সময় বিশেষ করে ওষুধ যখন পেটে খাবেন সেই বিষয়ে বিশেষ করে নজর রাখবেন। ওষুধ খাওয়ার সময় সর্বপ্রথম আপনি একটা ডাক্তারের সাথে পরামর্শ নিন, নাহলে আপনি সমস্যায় পড়ে যাবেন। এভাবে ইউটিউবে দেখে, মোবাইলে, সোশ্যাল মিডিয়া, ফেসবুকে দেখে, ইনস্টাগ্রামে দেখে এভাবে কোনো ওষুধ খেন, কারো কথা শুনে মতন, কারো কথা শুনে খেতে যাবেন না, খুব সমস্যায় পড়ে যাবেন। আমি অনেকে দেখেছি এভাবে দেখে আর দেখে তারা খায়, এটা তো অ্যাকচুয়ালি ঠিক না। তাই আমি সকলকে বলবো যে আপনারা এ ভুল করবেন না, সবাই সচেতন হন, সুস্থ থাকুন। অনেকে আছে যারা ডাক্তারের মতন প্যান্ট কোট শার্ট পরে এসে বলে যে আমি অমুক ডাক্তার, আমি অমুক ডাক্তার, আমি অমুকের সার্জারি করি, কি করি, এ ওষুধ কখন খেতে হয়। সে যত বড় ডাক্তার থাকুক না কেন, ইউটিউবে কোনোদিন এসে বলতে পারবে না কোন ওষুধ কখন খেতে হয়। এটা খাওয়ার জন্য একটা ডাক্তার ট্রিটমেন্ট করে দেখে যে হ্যাঁ সুগার কতটা আছে, কী ওষুধ দেওয়া যেতে পারে। আবার মাঝে মধ্যে সুগারের ওষুধ চেঞ্জও করতে হয়, কিন্তু আপনারা সেটা না বুঝে ওই সে দেখে খাওয়া চালু করে দেন। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, এভাবে কারো কথায় ও প্ররোচনাতে আপনারা পা দেবেন না। তাই সকলকে আমি বললাম যে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ওষুধ যখন খাবেন বুঝে সুঝে খান। এটাই আপনাদের কাছে আমার বলার, এর চেয়ে আর কিছু বলার নেই। ঠিক আছে, নমস্কার।